প্রদর্শক সে নওশাদ সিদ্দিকী মহাশয় সাহেব, যিনি ভাঙড়ের বিধায়ক, একমাত্র ভাঙড়ের বিধায়ক, তিনি আমাদের সম্মুখে এখন বর্তমানে না থাকলেও আমাদের অন্তরে কিন্তু তিনি সবসময়কার জন্য বিরাজমান আছেন। তো আমি প্রত্যেকটা মানুষকে বলবো আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করার জন্যে এবং বর্তমান যে মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবাংলার যে পরিস্থিতি এবং তারপরে পরে যে নদিয়া ডিস্ট্রিক্টের যে অবস্থা, পাশাপাশি আমরা সবাই জানি আমাদের সকলের অবস্থা কিন্তু এখন বর্তমানে একটা করুণ জায়গায় এসে পৌঁছে গেছে। দিয়ে আজকে আমরা একটি পথসভা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের সরকার, যে টিএমসি সরকার, সেই সরকার আমাদের ওপরে কেমনভাবে শোষণ করছে, কেমনভাবে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালাচ্ছে, আমরা সবাই অবগত আছি। এই যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা এবং শোষণ করা, এর বিরুদ্ধে আজকে আমরা রুখে দাঁড়িয়েছি। আমাদের একটাই মূল লক্ষ্য, একটাই মূল উদ্দেশ্য যে আমরা ক্ষমতা দখলের রাজনীতি চাই না, আমরা সমাজ পরিবর্তনের রাজনীতি চাই। যার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই ধোড়াদা এই বাজারে একটি ছোট্ট করে পথসভা করার উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি আমরা প্রত্যেকটা মানুষ সবাই কর্মজীবী এবং শ্রমজীবী। আমরা যতক্ষণে খাটি ততক্ষণে আমাদের সংসার দৃঢ়পাত হয়। তো বর্তমান যে সমাজ ব্যবস্থা, আমরা সব দিক দিয়ে পিছিয়ে আছি। যেমন শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কর্মব্যবস্থা, প্রত্যেকটা দিক থেকেই কিন্তু আমরা আজকে বঞ্চিত। এই পরিপ্রেক্ষিতে আজকে এই পথসভা মানুষকে সাড়া জাগানোর জন্যে, যে সমস্ত মানুষ আমরা বঞ্চিত হয়েছে বিভিন্ন দিক থেকে।